নমস্কার, SCHOLARS CAMPUS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে থার্ড সেমিস্টারের পরিভাষার পরবর্তী পর্ব তোমাদের কাছে উপস্থাপন করব। এর আগে যে পার্টগুলো আছে যারা এখনও দেখোনি দেখে নিতে পারো। তোমাদের পরীক্ষা সামনে পরিভাষা যে সকল সাজেস্টিভ ইম্পর্ট্যান্ট আনসার আছে সেগুলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরা হচ্ছে। আজকে তোমাদেরকে এন থেকে যে সকল সাজেস্টিভ পরিভাষা আছে তা প্রোভাইড করা হবে। তাহলে আর সময় নষ্ট না করে চলো দেখা যাক। ফার্স্ট এন থেকে নার্সিজম, আত্মরতি, নেশন, রাষ্ট্র, নোম্যাডস, যাযাবর, নোট অফ ডিসেন্ট, ভিন্ন মন্তব্য, নোটশিট, মন্তব্যপত্র, নোটিফিকেশন, প্রজ্ঞাপন। এনের মধ্যে এগুলোই তোমাদের যথেষ্ট, করলেই তোমরা সেখান থেকে আনসার পেয়ে যাবে। নেক্সট তোমাদের ও, অবসেন্স ল্যাঙ্গুয়েজ, অশ্লীল ভাষা, on a point of order, বৈধতার প্রশ্ন, অর্ডিনেন্স, অধ্যাদেশ, অস্টিওলজি, অস্থিবিজ্ঞান। ওয়ের পর পি, পি ফার্স্ট প্যাগান, বহু দেব দেবদেবী, পেজ মেকআপ, পৃষ্ঠাসজ্জা, প্যান্টোমাইম, মুখাভিনয়, প্যারাফারনালিয়া, আনুষ্ক আনুষঙ্গিক, প্যাস্টোরাল পোয়েট্রি, রাখালি কবিতা, পেড্রিগি, বংশ বিবরণী, পাইলট প্রজেক্ট, অগ্রণী প্রকল্প, পাওয়ার অফ অটর্নি, মোক্তার নামা, প্রলগ, প্রস্তাবনা, প্রসিনিয়াম, রঙ্গমঞ্চের সম্মুখ ভাগ, সামনে থাকা। নেক্সট সিউডোনিয়াম, ছদ্মনাম, পাবলিক ওয়েলফেয়ার, জনকল্যাণ। আজকের ভিডিওতে পি অব্দি ইম্পর্টেন্ট পরিভাষা বা Terminology তোমাদের দেওয়া হচ্ছে। যারা ফার্স্ট টাইম এই ভিডিও ওয়াচ করছ আমাদেরকে সাবস্ক্রাইব করো এরকম আরও সাজেস্টিভ ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি করেছ তারা বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদেরকে লাইক করো, কমেন্টস করো, আমাদের পাশে থাকো।